যারা রাজনীতি আসলে করতে চায় তারা আসলে প্রকাশ্যে এসে তাদের নিজেদের অবস্থান ক্লিয়ার করে তারা রাজনীতি করবে, অবশ্যই রাজনীতি করবে। কিন্তু তারা যদি আসলে লুকিয়ে থাকে সেটা আরও বেশি থ্রেট, আমাদের জন্য থ্রেট। দেখুন, চব্বিশটা হচ্ছে একাত্তরের এক্সটেনশন। মানে আমরা কিন্তু যখন চব্বিশের যে গণ অভ্যুত্থানটি ঘটিয়েছি সে সময় আমরা যেসব স্লোগান উচ্চারণ করতাম সেখানে যদি আপনি লক্ষ্য করেন দেখে থাকবেন যে একাত্তরের হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, আমরা কিন্তু কখনোই একাত্তরকে অস্বীকার করি না, আমরা একাত্তরকে অস্বীকার করা শক্তি না। সো এখানে হচ্ছে আমরা মনে করি যে চব্বিশটা হচ্ছে একাত্তরের, যেমন বাহান্ন বাহান্ন চুয়ান্ন ছেষট্টি বাষট্টি সত্তর একাত্তর, এগুলো এক একটা পার্ট, এই চব্বিশে হচ্ছে যা ইনক্লুড হয়েছে তাদের সাথে, এবং এটাকে হচ্ছে ওই একাত্তর বিরোধী শক্তি বলার কোনো কারণ নাই। আমরা হচ্ছে আমাদের মুক্তিযুদ্ধকে কখনোই অস্বীকার করি না।
এখানে আরেকটা বিষয়, যেহেতু তাদের বিরুদ্ধে
দেখুন, আমাদের আমাদের দিক থেকে আমরা অবশ্যই প্রতিবাদ করেছি, আমাদের দিক থেকে আমাদের আপনার প্রেস রিলিজ গিয়েছে, আমরা যে কোনো যৌক্তিক যে কোনো যৌক্তিক ব্যাপারে আমরা হচ্ছে আমাদের জায়গা থেকে প্রতিবাদ জানাই এবং সেটা আমরা করব সামনেও।
বর্তমানে তো
আমার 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 কাছে মনে হয় যে এখানে রাজনীতি করার অধিকার সবার আছে, কিন্তু আমার কাছে মনে হয় যে তাদের জায়গাটি তাদের মানে ক্লিয়ার করা উচিত এবং তারা আসলে কোন জায়গায় গিয়ে সবাই তাদের কাছ থেকে জানতে চায় সে ব্যাপারে তারা ক্লিয়ার করুক, তারপরে এসে রাজনীতি করুক। এবং এখানে প্রকাশ্যে আমরা এখনও দেখি যে অনেক জায়গায় অনেক গুপ্তভাবে ওরা যে আগের মতো করে করে, সেটা আমাদের জন্য থ্রেট। আমরা চাই যে যারা রাজনীতি আসলে করতে চায় তারা আসলে প্রকাশ্যে এসে তাদের নিজেদের অবস্থান ক্লিয়ার করে তারা রাজনীতি করবে, অবশ্যই রাজনীতি করবে, কিন্তু তারা যদি আসলে লুকিয়ে থাকে সেটা আরও বেশি থ্রেট, আমাদের জন্য থ্রেট।
আরেকটা বিষয় আপনাকে যেহেতু পেয়েছি কোশ্চেনগুলো করে আপনি যদি মঞ্চে আপনি আনসার করতে পারেন, সেক্ষেত্রে হচ্ছে শিবিরের বলছে যে ইউনিভার্সিটিতে কোনো রাজনীতি থাকবে না, কিন্তু আমরা দেখলাম আমরা যখন এর সাথে কথা বললাম, শিবিরের সভাপতির সাথে কথা বললাম, উনি বললেন যে হল ভিত্তিক আমাদের ভলান্টিয়ার, আমি প্রশ্ন ভলান্টিয়ার কমিটি আছে।
দেখুন
তাহলে উনি একদিকে চাচ্ছেন যে ইউনিভার্সিটিতে রাজনীতি থাকবে না, আরেকদিকে উনি ভলান্টিয়ার কমিটি দিচ্ছেন।
দেখুন
তাহলে কি আবারও গুপ্তভাবে তারা রাজনীতি করছেন যে অন্যান্য যারা রাজনৈতিক দল আছেন তারা রাজনীতি করতে পারবে না, তারা তারাই শুধু রাজনীতি করবে গুপ্তভাবে?
দেখুন এটা তো অবশ্যই মানে কিছুটা ওইদিকেই যায় যে তারা যদি নিজেরা প্রকাশ করে থাকে যে তাদের ছোটো ছোটো টিম আছে, টিম ওয়াইজ কাজ করে, এটাও আমরা হচ্ছে সমর্থন করি না। আমরা জুলাই পরবর্তী সময় যেটা বলেছিলাম যে আমাদের হল এবং একাডেমিক এরিয়াতে কোনো ধরনের কমিটি দিয়ে হচ্ছে রাজনীতি চলবে না, কারণ যখন হলে আপনার কমিটি দেওয়া হয় সেটা হচ্ছে একটা ত্রাসের সঞ্চার করে সাধারণ যে শিক্ষার্থী আছে তাদের মধ্যে। এবং আমরা দেখি যে যেই নেতৃবৃন্দগুলো হলে থাকে তারা কিন্তু পরে হচ্ছে কিছু ছিট কিন্তু আমাদের হল প্রশাসনের কাছ থেকে নিয়ে নেয় এবং সেটাগুলোকে গণরুমে গেস্ট রুমে রূপান্তর করে। তখন দেখা যায় যে সাধারণ শিক্ষার্থী সেটি সেটির ভুক্তভোগী হয়। তো আমরা আসলে এটাই চাই যে আমাদের হল এবং একাডেমিক এরিয়াতে কোনো ধরনের কমিটি দিয়ে রাজনীতি হবে না, কিন্তু অবশ্যই একজন রাজনীতি করা একজন শিক্ষার্থীর একটা অধিকার এবং সেটা সে তার ক্যাম্পাস এরিয়াতে করবে। এবং আমরা এটার পক্ষে যে তারা হচ্ছে সেন্ট্রালি তাদের একটা কমিটি থাকবে, মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আর কি তাদের কমিটি থাকবে এবং তারা ওইভাবে কার্যক্রম পরিচালনা করবে। এবং যারা এই টিম ছোটো ছোটো টিম আকারে করে এটাও হচ্ছে আমাদের জন্য থ্রেট, কারণ তারা কিন্তু সেগুলো প্রকাশ করে না, তারা কিন্তু সেটা মানে গুপ্তভাবে তারা ওগুলো করে। তো আমরা জানি না আসলে কার রাজনৈতিক পরিচয় কী, এটা আমাদের জন্য আরও বেশি মানে হুমকি।
না, ডাকসুর যেহেতু নির্বাচন হচ্ছে, সেখানে আপনি একজন শিক্ষার্থী হিসেবে আপনি ভোট দিবেন, সেখানে কি আপনার মনে হচ্ছে যে শিবিরের একটু প্রভাব বেশি?
না দেখুন, এগুলো আর বলবো না।
আচ্ছা, সর্বশেষ প্রশ্ন।
অবশ্যই তারা তারা তো নিজেদের যে মানে অবশ্যই একাত্তর আমাদের একটা ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ পার্ট, সেখানে তারা তাদের যে অবস্থান ছিল সে ব্যাপারে তারা কখনোই ক্লিয়ার কিছু বলে না এবং তারা সেই ব্যাপার নিয়ে এড়িয়ে যায় এবং তাদের অবস্থান অবশ্যই স্পষ্ট করা উচিত, তাদের ক্ষমা চাওয়া উচিত। এবং চব্বিশে পরবর্তী সময় আমরা দেখেছি যে চব্বিশের যে হত্যাকাণ্ড চালিয়েছে এবং পুরো যে অভ্যুত্থান হয়েছে সেখানেও কিন্তু তারা বিন্দুমাত্র নিজেদেরকে দোষী মনে করে না। তারা কিন্তু এখনও বিভিন্ন অনলাইনে অ্যাক্টিভিজম করে যাচ্ছে, অনলাইনে অ্যাক্টিভ, এবং তারা বিভিন্ন হুমকি দামকি দিয়ে যাচ্ছে। তাদের মধ্যে ন্যূনতম যে আপনার বলবো যে অনুশোচনা বোধ সেটিও নেই এবং তারা কিন্তু জাতির কাছে ক্ষমাও চায়নি। তো দুই দলকেই দুই দলেরই উচিত ক্ষমা চাওয়া এবং তাদের অবস্থান ক্লিয়ার করা।
সুন্দর হয়েছে।
একটু যদি আমরা যদি বলতে চাই এবং জাতির কাছে এটা একটু ক্লিয়ার করতে চাই।
হ্যাঁ হ্যাঁ, এটা বলুন।
দেখুন, ফজলুর রহমান কিন্তু আজকে প্রথম না, উনি কিন্তু অনেকবার জুলাইকে নিয়ে কটূক্তি করেছে। তো আমরা আমাদের জায়গা থেকে প্রতিবাদ জানিয়েছি এবং এখন ওনাকে শোকজ করা হয়েছে, কিন্তু আমরা চাচ্ছি যে তাকে স্থায়ী বহিষ্কার করা হোক দল থেকে, কারণ তার মতো একটা মানসিক বিকারগ্রস্ত আমরা তাকে বিবেচনা করছি, কারণ তার মতো মানুষজন আসলে তাদের দলে থাকলে তাদের দলীয় যে ভাবমূর্তি সেটি ক্ষুণ্ণ হবে। তো সেই জায়গা থেকে তারা যদি আসলে সেটি না করে তাহলে আমরা আমাদের পরবর্তী কর্মসূচি জানিয়ে দেবো এবং আমরা আমাদের প্রতিবাদ বহাল রাখবো।
ওকে।